নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। ওয়েস্ট ডিকম্পোজার কি এবং তা দিয়ে কিভাবে সলিউশন তৈরি করা যায় এবং সেই সলিউশন কিভাবে গাছে ব্যবহার করতে হয়, এ নিয়ে আমি আগে বিস্তারিত ভিডিও তৈরি করেছি। এই সলিউশন ব্যবহার করে খুব কম সময়ের মধ্যে প্রচণ্ড উর্বর গোবর সার, পাতা পচা সার এবং কিচেন কম্পোস্ট তৈরি করা যায়। আজকের ভিডিওতে আলোচনা করব যে এই ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন ব্যবহার করে কিভাবে গোবর সার তৈরি করবেন। ঘুঁটে থেকে সহজে অর্গানিক গোবর সার কীভাবে তৈরি করবেন তা নিয়ে আগে একটি ভিডিও তৈরি করেছি। সেই সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন কি করে তৈরি করবেন তা নিয়েও ভিডিও করেছি। আগে যেভাবে দেখিয়েছি সেভাবে তৈরি করলে পাওয়া যায় খুবই উর্বর গোবর সার, কিন্তু সময় লাগে দু থেকে আড়াই মাস। আজকের ভিডিওতে দেখাবো ঘুঁটে থেকে কিভাবে মাত্র তিন সপ্তাহের মধ্যে আরও ভালো, আরও উর্বর গোবর সার তৈরি করবেন। কাঁচা গোবর জোগাড় করতে পারলে সব থেকে ভালো হয়। দু তিন দিনের পুরনো গোবরে সব থেকে ভালো কাজ করে ওয়েস্ট ডিকম্পোজার। গোবর সংগ্রহ করা সম্ভব নয় বলে এখানে আমি দু কেজি ঘুঁটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ নিতে পারেন। প্রথমে এগুলো জলের মধ্যে ভালো করে ভিজিয়ে নিতে হবে।
জলে ততক্ষণ ভিজিয়েছি যতক্ষণ না ঘুঁটেগুলো খুব নরম হচ্ছে। সেটা আপনি ছ আট ঘন্টাও ভেজাতে পারেন, আবার বারো ঘন্টাও ভেজাতে পারেন। এই ঘুঁটেগুলোকে গুঁড়ো করে নিয়েছি এইভাবে। গুঁড়ো করে নেওয়ার পর এটাকে একটা মাটির টবের মধ্যে দিয়ে তারপর ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন দিয়ে এটাকে আমি গোবর সারে পরিণত করব।
তবে এই কাজের জন্য কোনো রকম মেটাল পাত্র ব্যবহার করা যাবে না।
আমি এখানে মাটির টব নিয়েছি। টবের মধ্যে নিচে দুটো ফুটো রয়েছে। এই ফুটো দিয়ে কোনোভাবে যাতে সলিউশন বেরিয়ে না যায় তার জন্য যেটা করছি যে একটা পলিথিন দিয়ে নিচেটা একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর এর মধ্যে আমি এই গুঁড়ো করা ঘুঁটেগুলো ভরে নেব। এবার যেটা করতে হবে, এই ওয়েস্ট ডিকম্পোজার থেকে আধমগ জল নেব। মোট কথা হচ্ছে যে এই পরিমাণ ঘুঁটেটাকে ভেজাতে যতটা সলিউশন লাগবে ততটা নিতে হবে। এটাকে এর উপর ভালো করে ছড়িয়ে দেব। ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন দেওয়ার পর এটা কাঠি দিয়ে এই ঘুঁটের গুঁড়োগুলোকে উপর নিচ করে দিতে হবে। এক্ষেত্রেও কোনো রকম কোনো মেটাল জিনিস ব্যবহার করা যাবে না, বাঁশ বা কাঠের লাঠি ব্যবহার করতে হবে।
ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন দিয়ে আমি যে যেভাবে গোবর সারটা তৈরি করলাম সেভাবে করার পর এটাকে ঢাকা দিয়ে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আমি এখানে একটা বস্তা নিয়েছি, ঢাকা দিয়ে এটাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো এবং সপ্তাহে দুবার ঢাকা খুলে এর সঙ্গে অল্প করে ডিকম্পোজার সলিউশন মিশিয়ে আবার এটাকে ওপর নিচ করে দিতে হবে। এই ওয়েস্ট ডিকম্পোজার সলিউশনের মধ্যে যে মাইক্রোবস আছে এবং এই ভেজানো গোবরের মধ্যে যে মাইক্রোবস আছে সেই সবগুলো মিলে খুব দ্রুত এটাকে গোবর সারে পরিণত করবে।
ফের নাড়াচাড়া করে দেওয়ার পর ভালো করে ঢাকা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে এক সপ্তাহ। আমি আগে যে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন বানিয়েছিলাম তা থেকে এক লিটার রেখে দিয়েছিলাম। তার সঙ্গে উনিশ লিটার জল, দুশো গ্রাম গুড় ও দুশো গ্রাম সর্ষের খোল মিশিয়ে নিয়েছি। নতুন করে ওয়েস্ট ডিকম্পোজার লাগেনি। আগের প্রসেস ফলো করেই এই সলিউশন তৈরি করেছি। সর্ষের খোল না নিলেও চলতে পারে, কিন্তু নিলে কম্পোস্ট দ্রুত তৈরি হবে।
তিন সপ্তাহ পরের ছবিটা দেখুন। প্রথম দু সপ্তাহ ওয়েস্ট ডিকম্পোজারের জল করে সপ্তাহে দু তিনবার করে এর উপর ছড়িয়ে দিয়েছিলাম এবং শেষের এক সপ্তাহ একদম পুরোপুরি ঢাকা দেওয়া অবস্থায় ফেলে রেখেছিলাম। আজকে আপনাদের সামনে ঢাকা খুললাম, দেখুন একদম গোবর সার তৈরি হয়ে গেছে। মানে আমি হাতে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম পুরো ঝুরঝুরে। এই যে গোবর সার, এটা সরাসরি যে কোনো গাছে প্রয়োগ করা যাবে। আমার এই দশ ইঞ্চি গ্লাস টবের মধ্যে একটা গাছ রয়েছে, গাছের গোড়ার মাটিটা শক্ত হয়ে গেছে, এটাকে অল্প করে খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে এক থেকে দু মুঠো গোবর সার সরাসরি প্রয়োগ করা যাবে। মাটিটা এই জন্যই খুঁচিয়ে নিচ্ছি যাতে গোবর সারটা একদম ওপরে না থেকে যায়, যাতে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি। দু মুঠো গোবর সার আমি এই গাছটায় দিলাম। দেওয়ার পর মাটিটা এভাবে মিশিয়ে দিতে হবে এবং তারপর টব ভর্তি করে জল দিতে হবে।
যে গাছে আমি এই গোবর সার দিয়েছিলাম সেই গাছের অবস্থাটা বেশ খারাপ ছিল, সেই সঙ্গে ফাঙ্গাস লেগেছিল। দু সপ্তাহ পরের ছবিটা দেখুন, সব ফাঙ্গাস দূর হয়ে গেছে, গাছ আবার সবুজ প্রাণবন্ত হয়ে উঠেছে। যেভাবে দেখালাম সেভাবে করে দেখুন, অসাধারণ ঝুরঝুরে গোবর সার তৈরি হবে। খুব কম সময়ে এবং কম পরিশ্রমে যে গোবর সার আপনি পাবেন তা গাছে দিলে রেজাল্ট দেখে চমকে যাবেন। বাজারে যে গোবর সার কিনতে পাওয়া যায় তাতে এরকম ফল কখনোই পাবেন না। বেশি দাম দিলেও সেখানে অনেক সময় থাকে ভেজালের ভয়। তাই নিজের হাতে তৈরি করে নিজেকেই চমকে দিন।
কাঁচা গোবর ব্যবহার করলে ছায়াযুক্ত জায়গাতে করবেন, সেখানে ঢাকা দেওয়ার দরকার নেই। প্লাস্টিকের ড্রামে করলে তা এয়ারটাইট করবেন না। আমি ঘুঁটে দিয়ে করেছি বলে ময়েশ্চার রাখার জন্য এখানে ঢাকা দিয়েছি। কম্পোস্ট তৈরির পর যদি দেখেন ময়েশ্চার আছে, তাহলে ছায়ায় রেখে শুকিয়ে নিতে হবে, তাহলে দীর্ঘদিন রেখে এটিকে ব্যবহার করতে পারবেন। যেহেতু বিশেষ ব্যাকটেরিয়া কাজে লাগিয়ে এই কম্পোস্ট তৈরি করা হয়েছে, তাই কড়া রোদে শুকনো করা যাবে না। কড়া রোদে শুকনো করলে উপকারিতা কমে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। নমস্কার।